আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বেশি দেরি না করে চলুন গল্পটি শুরু করি।
এক দেশে এক রাজা ছিলেন। তার একজন খুব জ্ঞানী ও ধর্মপ্রাণ উজির মন্ত্রী ছিলেন। সেই উজিরের একটি বিশেষ গুণ ছিল, জীবনে যাই ঘটুক না কেন, তা ভালো হোক বা মন্দ, তিনি সবসময় বলতেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন তার মধ্যেই কল্যাণ নিহিত থাকে। একদিন রাজা আপেল কাটতে গিয়ে নিজের একটি আঙ্গুল সামান্য কেটে ফেললেন। রক্ত পড়ছে দেখে রাজা খুব বিরক্ত হলেন। পাশে থাকা উজির বরাবরের মতো শান্তভাবে বললেন, মহামান্য রাজামশাই, চিন্তিত হবেন না, আল্লাহ যা করেন তার মধ্যেই নিশ্চয়ই কোনো ভালো উদ্দেশ্য থাকে। রাজা এবার খুব রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, আমার আঙুল কেটে গেল, আমি ব্যথায় কাতরাচ্ছি, আর আপনি বলছেন এতেও নাকি ভালো কিছু আছে? আপনার এই কথা অসহ্য। রাজা তৎক্ষণাৎ উজিরকে বন্দী করার আদেশ দিলেন। যখন রক্ষীরা উজিরকে জেলে নিয়ে যাচ্ছিল, তখনও উজির মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আমার জেলে যাওয়ার মধ্যেও নিশ্চয়ই আল্লাহ কোনো কল্যাণ রেখেছেন। রাজা ভাবলেন, উজির বোধহয় পাগল হয়ে গেছেন। কিছুদিন পর রাজা শিকারে বের হলেন। গভীর জঙ্গলে পথ হারিয়ে তিনি একদল আদিবাসীর হাতে ধরা পড়লেন। সেই আদিবাসীরা তাদের দেবতার সন্তুষ্টির জন্য একজন সুস্থ সবল মানুষকে বলি দিতে চাইছিল। তারা রাজাকে ধরে বেদিতে নিয়ে গেল। বলি দেওয়ার ঠিক আগ মুহূর্তে তাদের পুরোহিত রাজার হাত পরীক্ষা করতে গিয়ে দেখলেন যে রাজার একটি আঙুল কাটা। আদিবাসীদের নিয়ম ছিল, খুঁতযুক্ত বা অপূর্ণ কোনো মানুষকে তারা বলি দেয় না। তাই তারা রাজাকে অযোগ্য মনে করে ছেড়ে দিল। রাজা প্রাণে বেঁচে দ্রুত প্রাসাদে ফিরে এলেন। তার মনে পড়ে গেল উজিরের সেই কথা, আল্লাহ যা করেন তার মধ্যে কল্যাণ থাকে। তিনি বুঝতে পারলেন, সেদিন আঙ্গুল না কাটলে আজ তাকে জীবন দিতে হতো। রাজা সাথে সাথে উজিরকে জেল থেকে মুক্তি দিলেন এবং ক্ষমা চাইলেন। রাজা বললেন, আমি বুঝতে পেরেছি আঙ্গুল কাটা আমার জন্য আশীর্বাদ ছিল, কিন্তু উজির সাহেব, আপনাকে আমি বিনা অপরাধে জেলে পাঠালাম, সেখানে আপনার জন্য কি কল্যাণ ছিল? উজির হেসে বললেন, মহামান্য রাজামশাই, আমি তো সবসময় আপনার সাথেই থাকতাম। সেদিন যদি আপনি আমাকে জেলে না পাঠাতেন, তবে আমি অবশ্যই আপনার সাথে শিকারে যেতাম। আদিবাসীরা যখন দেখত আপনার আঙুল কাটা, তখন তারা আপনাকে ছেড়ে দিত ঠিকই, কিন্তু আমার তো কোনো অঙ্গহানি হয়নি। তারা তখন আপনাকে ছেড়ে দিয়ে আমাকেই বলি দিয়ে দিত। তাই আমাকে জেলে পাঠিয়ে আল্লাহ আমার প্রাণ রক্ষা করেছেন। রাজা অবাক হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। শিক্ষা: আমাদের জীবনে যখন কোনো বিপদ বা খারাপ সময় আসে, তখন আমরা ভেঙে পড়ি এবং অভিযোগ করি। কিন্তু আমরা জানি না যে সেই বিপদের আড়ালে আল্লাহ আমাদের জন্য বড় কোনো বিপদ থেকে রক্ষা করছেন অথবা আরও ভালো কোনো সুযোগ তৈরি করে দিচ্ছেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছো যা তোমাদের জন্য কল্যাণকর, এবং হয়তো তোমরা এমন কিছু পছন্দ করছো যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না।